আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আজ আমি ষষ্ঠ শ্রেণীর বই থেকে শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা শংকর সেনাপতি গল্পটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। বলেছে দেখো, এখানে বাতাসের ভিতর সবসময় ভিজে জলের ঝাপটা থাকে। তাহলে এখানকার যে বাতাস, সেই বাতাসের ভিতরে সবসময় একটা ভিজে জলের ঝাপটা, এরকম পরিবেশ কখন সৃষ্টি হয়? যখন কোনো এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় যখন কোনো নদী বা সমুদ্র থাকে তখনই এরকম হয়, বাতাসের মধ্যে ভিজে জলের ঝাপটা থাকে। মনে হবে কে যেন ভালো করে বেটে জলের মিহিদানা মিশিয়ে দিয়েছে। কি মনে হবে? যেন জলকে বেটে যেন জলের মিহিদানা, মানে জলের সূক্ষ্ম সূক্ষ্ম কণা সেই বাতাসের মধ্যে মিশিয়ে দিয়েছে। কারণ আর কিছুই নয়। কারণটা কি বলেছে? কারণটা হচ্ছে 5-7 মাইলের ভিতর বঙ্গোপসাগর। ভৌগোলিক দিক থেকে আলোচনা করতে গেলে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের ঠিক দক্ষিণে অবস্থিত এই বঙ্গোপসাগর। এবং এই যে ঘটনাটি এখানে বলা হয়েছে, সেই জায়গা থেকে 5 থেকে 7 মাইলের মধ্যেই সেই বঙ্গোপসাগর। একটু মনে রাখতে হবে তোমাদের, এই 5-7 মাইল। তাহলে 5-7 মাইল বলতে কতটুকু দূরত্ব আমরা বুঝি? মনে রাখবে যে 1 মাইল সমান হচ্ছে 1609.344 মিটার, 1609.344 মিটার। তাহলে আমরা কি বলতে পারি যে 1 মাইল সমান বলা যেতে পারে 1 কিলোমিটার, প্রায় 1 কিলোমিটার 600 মিটার। তারপরে পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে। পাগলা বাতাস বলা হয়েছে কেন? এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে এখানকার বাতাসকে পাগলা বাতাস বলা হয়েছে কেন? তাহলে সেটি পরে আলোচনা করে নেব আমরা, প্রশ্নতে আছে তখন আলোচনা করে নেব। দেখো, আকন্দবাড়ি স্কুলের ক্লাস 5-এ বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। প্রকৃতি বিজ্ঞানের ক্লাস, বইতে পাখির ছবি। কাছাকাছি ভেটুরিয়া, সাঁইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ির জনা ত্রিশেক ছেলে মেয়ে বসে। তাহলে এই যে বিভীষণ দাস হচ্ছেন এই যে আকন্দবাড়ি স্কুল, সেই স্কুলের একজন শিক্ষক, প্রকৃতি বিজ্ঞানের একজন শিক্ষক। তো সেই স্কুলে এই সব অঞ্চল থেকে, গ্রাম থেকে ছেলেমেয়েরা পড়তে আসে। কতজন ছেলেমেয়ে? জনা ত্রিশেক, মানে 30 জন ছেলেমেয়ে, 30 জন ছেলেমেয়ে সেখানে পড়তে আসে।
স্কুল বাড়ির ছাদে টালি। আগেকার যেগুলো স্কুল ছিল সেগুলো কি ওপরে ছাদ ছিল না, ওপরে ছিল টালি দেওয়া। তো সেই রকমই পুরোনো দিনের স্কুল, মাটির দেয়াল, মাটির মেঝে, কাঠের বেঞ্চ, জানালায় কোনো শিক নেই। সেই জানালা দিয়ে মেঘ দেখা যায় আকাশের, দেখা যায় পাখি উড়ছে। সেদিকে তাকিয়ে একটি ছেলে আনমনা হয়ে পড়েছিল। নারকেল গাছের মাথার ওপর দিয়ে কত উঁচুতে ডানা মেলে শঙ্খচিল ভাসছে। এক একদিন রাতে স্বপ্নের ভিতর সেও অমন ভেসে পড়ে। ঘোলপুকুরে গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড় দিঘিতে। সিধে জলে না পড়ে সে পাখির মতো ভাসছে, ডানার বদলে দু হাতে বাতাস কেটে বাতাস কেটে। তার মানে কি, সে স্বপ্ন দেখে যে সে শঙ্খচিলের মতো উড়ে উড়ে বেড়াচ্ছে। সে গাছ থেকে যখনই কোনো পুকুরে ঝাঁপ দিচ্ছে তখন সে সোজা দিঘিতে না পড়ে তার ডানার সাহায্যে হাত দুটো হয়ে যাচ্ছে ডানা, এবং ডানা মেলে সে যেন বাতাসে ভেসে ভেসে বেড়াচ্ছে। বাতাস যেন জল, পিছনে দু পা ঠেলে দিয়ে আরও এগিয়ে যাচ্ছে উঁচুতে, আরও উঁচুতে, অনেকটা ওই শঙ্খচিলের মতোই। ছেলেটি যখন আনমনা হয়ে এইসব ভাবছিল স্কুলঘরের মধ্যে, তখনই তাকে ডেকে উঠল, এই শঙ্কর, শঙ্কর। তার মানে ছেলেটির নাম হচ্ছে শঙ্কর। চমকে উঠল ছেলেটি। এতক্ষণ যেন সে ক্লাসের বাইরে শঙ্খচিলদের সঙ্গেই আকাশে উড়ছিল। থতমত খেয়ে উঠে দাঁড়ালো। হ্যাঁ মাস্টারমশাই। বিভীষণ দাস প্রায় ভেঙচে উঠলেন। হ্যাঁ মাস্টারমশাই, খুব মন পড়াশোনায়। চোখ কোন দিকে ছিল এতক্ষণ, কি দেখছিলে? তাহলে বিভীষণ দাস মাস্টারমশাই রেগে গেছেন এবং সে ক্লাসে আনমনা হয়ে পড়ায় ছেলেটিকে বকাবকি করছিল। শঙ্কর একদম চুপ। তখন শঙ্কর কি বলবে ভেবে পাচ্ছে না, তাই সে একদম চুপ করে আছে। স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথা চেড়ে দিয়ে উঠেছে, ঘন সবুজ আর লাইন দিয়ে রোয়া। তার উপর এইমাত্র একখানা মেঘের ছায়া পড়ল। ছায়া সরে যাচ্ছে আর সেখানে রোদ এসে ঢুকছে। এখানে যে সেই দিনের যে প্রাকৃতিক পরিবেশ সেটা সম্বন্ধে একটু বলে দিল। তারপরে দেখো, বিভীষণ দাস চটে গিয়ে বললেন, কি দেখছিলে বাইরে? শঙ্কর ঘাবড়ে গেল। শঙ্খচিল মাস্টারমশাই, আকাশে। ও শঙ্খচিল, আমি কি পড়াচ্ছি বলো তো?
এমু কথাটা একবার তার কানে ঢুকেছিল। শঙ্কর তাই বুক ঠুকে বলছিল, এমু পাখি মাস্টারমশাই। এমু পাখি দেখেছ কখনো? তখন তাকে জিজ্ঞাসা করলো মাস্টারমশাই যে এমু পাখি কখনো দেখেছ? হ্যাঁ মাস্টাই। এদিকে সবাই মাস্টারমশাই কথাটা তাড়াতাড়িতে বলে মাস্টাই। কোথায় দেখলে? ঘোলপুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল। সবেদা গাছের ডালে এসে বসেছিল? কেমন দেখতে সে এমু পাখি? শঙ্কর বুঝল কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে, তাই মাস্টারের কথাই ঠাট্টার সুর। তবু তার যেমন মনে পড়ল তেমনই সে বলল, খুব গাঢ় ছাই রং মাস্টাই, বাজ পাখির চেয়েও বড়, চওড়া বুক, উড়ে গেলে ডানায় বাতাস কাটার শব্দ হয় জোরে। এমনই অন্য পাখিরা তখন ভয়ে সরে যায়। তার যেটুকু মনে হলো সে স্বপ্নে যা দেখেছে সেটুকুই সম্বন্ধে সে বানিয়ে বানিয়ে বলল। তারপরে দেখো, ভয়ে সরে যায়। বলি এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো, বানিয়ে বানিয়ে যে পার্ট বলে যাচ্ছ? তাহলে পঞ্চানন অপেরা মানে যেখানে দেখো অপেরা কথাটি আমরা গীতিনাট্য, অপেরা কথাটি আমরা গীতিনাট্য, যাত্রা বা থিয়েটারের দলকে বোঝানোর জন্য ব্যবহার করি। যাত্রা বা নাটকে অভিনেতা অভিনেত্রীরা প্রায় নিজের মন থেকে অনেক কথা বলেন। শঙ্কর নিজের উদ্ভাবনী প্রতিভার মাধ্যমে এমু পাখির বর্ণনা দিচ্ছিল, ফলে অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে সাদৃশ্য কল্পনা করেই মাস্টারমশাই অপেরার প্রসঙ্গ এনেছেন। মাস্টারমশাই এই কথাটি বলার পরেই সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল। বিভীষণ দাস কড়া মাস্টারমশাই গম্ভীর গলায় বললেন, এমু পাখির বাসস্থান আন্ডিজ পর্বতমালা। তাহলে কি? তাহলে এখানে শঙ্কর যেটা বলেছে সেটা কিন্তু একদমই ভুল বলেছে, কারণ সে সেটা স্বপ্নে দেখেছিল। সে আসলে কোনোদিনও এমু পাখি দেখেইনি। কেননা এমু পাখির বাসস্থান কোথায়? আন্ডিজ পর্বতমালায়। 3 বছরে একবার মোটে দুটো করে বড় বড় ডিম পাড়ে। সে কোন দুঃখে অত দূর দেশ থেকে ঘোলপুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসবে? হ্যাঁ, আর এমু হলো গিয়ে দৌড়বাজ পাখি, খুব দৌড়ায়, উড়তেই পারে না। ঘোলপুকুরে তুমি এমু পেলে কোথা থেকে বলো? বলতেই হবে।
শঙ্কর মুষড়ে পড়ল, কিন্তু তার মনে হচ্ছে সে দেখেছে। ক্লাস শুদ্ধ সবাই ফিকফিক করে হাসছে। কোথায় দেখেছে? দেখে থাকতে পারে। তবে কি প্রকৃতিবিজ্ঞান বইয়ের ছবিতে দেখল? না তাহলে? সাহস করে বলল, বলবো মাস্যাই? বলো। তাহলে স্বপ্নে একদিন দেখেছি মাস্যাই, বেশ বড় সাইজের পাখি। সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল। হাসি থামাতে বিভীষণ দাস বললেন, স্বপ্নে দেখেছ? হ্যাঁ মাস্যাই। নইলে আর কোথায় দেখব? আপনি তো বললেন এমু পাখি থাকে আন্ডিজ পাহাড়ে, সে পাহাড় কোথায় আমি জানি না। স্বপ্নে আরও অনেক রকমের পাখি আসে মাস্যাই। চুপ বলে ধমকে উঠলেন বিভীষণ দাস। তোমার বাবার নাম কি? আজ্ঞে অভিমন্যু সেনাপতি। তাহলে শঙ্কর সেনাপতির বাবার নাম অভিমন্যু সেনাপতি। তাকে আসতে বলবে কাল, আমি কথা বলবো। বাবা তো আসতে পারবে না মাস্যাই। কেন? বাবার খুব অসুখ। এমন সময় সেকেন্ড বেঞ্চ থেকে সমীরকান্ত দীক্ষিত উঠে দাঁড়িয়ে হাসি চাপতে চাপতে বলল, ওর খুব পেট গরম মাস্যাই, তাই রোজ স্বপ্ন দেখে। বইয়ের পাতা ওল্টাতে ওল্টাতে বিভীষণ দাস জানতে চাইলেন, পেট গরম কেন? গাছে গাছেই সারাদিন থাকে, গাব জাম নোনা ডাব খেয়ে খেয়ে বেড়ায়, পেট গরম হবে না তো কি? শঙ্কর সেনাপতি আর বিশেষ কিছু বলতে পারল না। কি কুক্ষণে যে সে ওদের স্বপ্নের কথা বলেছিল। স্বপ্নতে সে সত্যিই দেখে। তাহলে কি বিভীষণ দাস কিন্তু সত্যি সত্যি এগুলো স্বপ্নে দেখেছে, রোজই প্রায় দেখে। সেসব স্বপ্নে সে ওড়ে পাখি হয়ে, আবার ধপ করে স্বপ্নের ভিতর সে খাট থেকে পড়েও যায়। পড়ে গিয়ে ঘুম ভাঙলে টের পায়, না সে পড়েনি, বাঁ পায়ের শিরায় টান ধরেছে। স্বপ্নেই সে এমু পাখি দেখে থাকবে। গাঢ় ছাই রঙের বিরাট এক পাখি ঘোলপুকুরে দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল। তাহলে তাদের গ্রামের একটি জায়গা, হ্যাঁ, সেই জায়গাটার নাম ঘোলপুকুর। সেই দিঘির পাড়ে সবেদা গাছের ডাল আছে, সেখানে সবেদা গাছের ডালে এসে বসে। অনেকটা বাজ পাখির মতো, তবে তার চেয়েও বড়। দূর থেকে কাকের দল চেঁচাচ্ছিল। পাখিটা উড়ে যেতে ডানায় বাতাস কাটার শব্দ হয়েছিল। অথচ বিভীষণ মাস্যাই বলছেন এমু উড়তে পারে না, দৌড়ই, দৌড়বাজ পাখি তো, দৌড়বাজ পাখি তো।
জেগে থাকতে দেখা আর স্বপ্নে দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে। স্বপ্নের দেখাকে মনে হয় জেগে থাকতে দেখেছি, জেগে থাকতে দেখা জিনিস মনে হয় স্বপ্নে দেখেছি। তারপরে দেখো, হঠাৎ বিভীষণ মাস্টার চিৎকার করে বললেন, দাঁড়িয়ে আছো কেন, বসো। সঙ্গে সঙ্গে শঙ্কর বসে পড়ল। সে তার স্বপ্নের কথা আর কাউকে কখনো বলবে না। বিশ্বাস করে বলার ফল তো এই, স্বপ্নে সে অনেক কিছুই জানতে পেরেছে। যেমন স্বপ্নের বাতাসের রং নীলচে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন, যে শঙ্কর যে স্বপ্ন দেখে সেই স্বপ্নের বাতাসের রং কেমন? নীলচে। বাড়ি ঘরদোর খয়েরি রঙের। স্বপ্নে ধাক্কা খেলে কিংবা গুঁতো খেলে কোনো ব্যথাই লাগে না। অনেকটা যেন ঘোল পুকুরে বড় দিঘিতে ডুব দিয়ে মাটি তোলার পর ভেসে ওঠার মতো, আপসে ভুস করে ভেসে ওঠা। জলের নিচে পোঁতা বাঁশের গা ঘষে গেলেও টের পাওয়া যায় না। বিভীষণ মাস্টারমশাই বলছিলেন, পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে, যেন পায়ের শব্দ না হয়। জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো। এই রং গাছের পাতার সঙ্গে মিশে থাকে। বেগুনি রঙের জামা পরলেও ভালো, পাখিরা বেগুনি রং দেখতে পায় না। এটাও একটা খুব ভালো প্রশ্ন যে পাখিরা কোন রং দেখতে পায় না? পাখিরা বেগুনি রং দেখতে পায় না। তারপরে আছে তন্ময় হয়ে শুনছিল শঙ্কর। তন্ময় শব্দের অর্থ হলো এক মনে শঙ্কর এসব শুনছিল। হঠাৎ মাস্টারমশাই তার দিকে তাকিয়ে বললেন, শঙ্কর, শঙ্কর সেনাপতি। হ্যাঁ মাস্টারমশাই বলে তড়িঘড়ি উঠে দাঁড়ালো শঙ্কর। তুমি তো গাছে গাছে ঘোরো। এবার কিন্তু মাস্টারমশাই তাকে খুব স্নেহের সাথে কথাগুলি বলছিল। একগাল হেসে ফেলল শঙ্কর। তা মাস্টারমশাই, তুমি তো অনেক রকম পাখি দেখো, তাদের কথা বলতে পারো? বিভীষণ মাস্টারমশাই যে তাকে এমন একটা কথা বলবেন তা ভাবতে পারেনি শঙ্কর। সে লজ্জার সঙ্গে বলল, মাছরাঙা। আর হাঁড়ি চাচা, ডৌখোল, পানকৌড়ি, তিতির মাস্টারমশাই। বাহ, যত পারবে চোখ খোলা রেখে এই পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো সব দেখে নেবে। শঙ্করের বুকটা গর্বে ফুলে উঠল। বিভীষণ মাস্টারমশাই বললেন, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই, তাকে চোখ ভরে দেখাই সবচেয়ে বড় পড়াশোনা।
তাহলে আজ আমরা এই গল্পটি থেকে কি জানতে পারলাম? জানতে পারলাম যে শিক্ষার বিষয় কেবলমাত্র পাঠ্য বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, আমাদের চারপাশেই আছে শেখার হাজার বিষয়। প্রত্যক্ষ দেখার মাধ্যমেও অনেক কিছু শেখা যায়। আর এই শেখা কেবলমাত্র তথ্য ভাণ্ডারকে সমৃদ্ধ করে না, কল্পনা শক্তিরও বিস্তার ঘটায়। কল্পনার সঙ্গে বাস্তবের হুবহু মিল থাকে না ঠিকই, তবে তা কখনও সম্পূর্ণ আলাদা হয় না। বাস্তবকে ভিত্তি করেই কল্পনা বিস্তৃত হয়। আর শিশু মনে কল্পনা শক্তির বিকাশ ঘটানো হলো শিক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। শঙ্কর তেমনই কল্পনা সমৃদ্ধ এক শিশু চরিত্র। তোমরাও প্রকৃতিকে ভালোভাবে দেখবে। এই প্রকৃতির থেকে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারি। আজ এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে শঙ্কর সেনাপতি গল্পের প্রশ্ন উত্তরগুলি আমরা আলোচনা করব। ধন্যবাদ।